নমস্কার বন্ধুরা, যখনই নিজের উপর Doubt হবে তখন নিজেকে এই কথাটা অবশ্যই বলবে। যখনই নিজের উপর সন্দেহ হবে, যখনই মনে হবে যে আমি কি ঠিক পথে এগোচ্ছি, আমি কি পারবো সফল হতে, এই ধরনের প্রশ্নগুলো যখন মনের মধ্যে আসবে তখন শুধুমাত্র একটা লাইন নিজের মনে মনে বলবে যে আমি amazing, I am the best, I am awesome. এই লাইন, এই শব্দগুলো তোমার জীবনকে কিভাবে যে পাল্টে ফেলবে তুমি নিজেই অবাক হয়ে যাবে। কারণ এই যে কথাগুলো I am amazing, I am awesome, এগুলো নিছক কথা নয়, এগুলো তুমি অমৃত বাণী হিসাবে নিতে পারো। তুমি যখন চোখ বন্ধ করে যে মনে মনে বলবে যে আমি অ্যামেজিং, আমি বেস্ট, তখন তোমার মধ্যে থেকে সমস্ত Doubt, সমস্ত প্রকার সন্দেহ দূর হয়ে যাবে এবং নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস তুমি ফিরে পাবে। তাই এই আত্মবিশ্বাসটাই দরকার তোমার জীবনে। তোমাকে সফল করার জন্য সবার আগে দরকার নিজের উপর বিশ্বাস, আর এই অ্যাফার্মেশনগুলো সেইটারই কাজ করবে। তাই যখনই নিজের উপর সন্দেহ হবে এই অ্যাফার্মেশনস বা এই লাইনগুলো নিজেকে অবশ্যই বলো।